নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো আবার একটা 2 bend pressure বোর্ডের ভিডিও। এটা বাড়িতে বাজানো 2 bend pressure board, high কোয়ালিটির রয়েছে ও তার সাথে USB display রয়েছে ও ভিউ লাইটেও রয়েছে। এটা ডেলিভারি হবে পশ্চিম মেদিনীপুর কেশিয়াড়ি। এটাও কুরিয়ারের মাধ্যমেই যাবে, হোম ডেলিভারি একদম। এটা সুপার কোয়ালিটির একদম রয়েছে। এই সিস্টেমটাকে বলে দিই, এটা হচ্ছে মাস্টার ভলিউম রয়েছে, এটা মিড ব্যাস রয়েছে, এটা হামিং প্লাস ভাইব্রেশন রয়েছে, আর এটা প্রেসারটা হাই লো করার জন্য একটা রয়েছে। দুটো ব্যাসে দুটো ডিভিডিটি। এটা হচ্ছে ডিভিডি চিপ, নিচের দিকে করলে ইনপুট থেকে চলবে, পেছনে ইনপুট, আর চিপ থেকে মানে এটা থেকে চলবে। এবং পেছন সাইডটা দেখে দিই, এখানে দুটো বক্সের আউট রয়েছে, একটা ইনপুটও রয়েছে, আবার চিপের আউটপুট রয়েছে, মানে ডাইরেক্ট অন্য অ্যাম্পলিফায়ার চালানোর জন্য। এরকম যদি প্রেসার বোর্ড লাগে 2 bend 3 bend বাড়িতে বাজানো, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর কোয়ালিটিগুলো খুব সুন্দর, 2 bend যেগুলো হচ্ছে বাড়িতে বাজানোর জন্য। আর এর যে প্রেসার বোর্ড, আমি মিনিমাম 3-4 বার টেস্ট করি, তারপরে মালটা দিই, মানে মনের মতো না হলে কাউকে মাল পাঠায় না চট করে। আর অবশ্যই খুব সুন্দর হয়েছে। হেডফোনটা ইউজ করবে তাহলে বুঝতে পারবে আসল কোয়ালিটিটা কী রয়েছে। এবং বাড়িতে এসেও মাল নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে ভেতরে বাড়িতে কাজ করি, মরাতলা।
অযথা রেট সম্বন্ধে কমেন্ট করার দরকার নেই। আমি এবার থেকে প্রত্যেকটা জিনিসের রেট ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে বা ভিডিও শেষে যে দেখতে পারো। আর যার লাগবে তারাই একমাত্র কল করবে, অযথা কল করার দরকার নেই, কারণ রেট তো জানতেই পেরে গেছো। শুধু শুধু কল করে রেট কী আছে জিজ্ঞাসা করার দরকার নেই। আর ঠিকানাও নিশ্চয়ই জানো, আর ডেলিভারি সিস্টেমও ঠিক জানো সবাই। তাই অযথা কল করার দরকার নেই, কারণ সবসময় আমাদের কাজ করতে হয়। চলো আর বেশি কিছু বলছি না, এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। হেডফোনটা লাগিয়ে অবশ্যই এর আসল কোয়ালিটিটা শোনো, এবং শোনার পরই যদি মনে হয় তারপরেই অর্ডার করতে পারো।
চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। সাউন্ড টেস্টের জন্য সেই সেট আপ আমার, ওই সেট আপটা দিয়ে টেস্ট হচ্ছে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা মাস্টারটা তুলছি, তারপরে ফার্স্ট ব্যাচ দিচ্ছি, Second batch.
Present by KGFmobile.in.
DJ BM Music Center.
7 mile से।
পেছনে ইনপুট আছে, সেটা দিকেও দেখাচ্ছি। ওটা নামিয়ে
DJ BM Music Center.
7 mile से।
এরকম যদি প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে মাল চলে যাবে নিশ্চিন্তে একদম বাড়িতে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।